বুঝলে তো? আচ্ছা, এই হচ্ছে আপনাদের কোর্সের স্ট্রাকচার। ওকে, তো আজকে আপনাদের সাথে ফার্স্ট সেমিস্টার আইসিটির আপনাদের সাথে আমার প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা কোর্সের স্ট্রাকচারটা বুঝবো, আর হচ্ছে আমরা যে কোনো একটা কোর্সের প্রথম অধ্যায় দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আজকে ক্লাসটা শুরু করি। প্রথমে দেখেন সাবজেক্ট কোড এবং কি সাবজেক্ট নেম আছে, এগুলো মনে হয় আপনাদেরকে একটা ইয়ে দিয়ে দিয়েছিল, শিট দিয়ে দিয়েছিল, তাই না প্রথম দিন? আচ্ছা, তো এখানে একটা মিনিট, ঠিক আছে। আচ্ছা, প্রথম কোর্সটা দেখেন ICT and computer office application. তো এটার মধ্যে হচ্ছে একটু থিওরিটিক্যাল বেশি, ঠিক আছে? দেখেন এই যে এখানে টি বলছে, টি মানে কি? থিওরি, মানে লেখার মধ্যে থিওরি বেশি, কিন্তু এটার মাত্র ক্রেডিট মাত্র 1, দেখছেন ক্রেডিট 1, অর্থাৎ নাম্বার কম। কত নাম্বার দেখেন, থিওরির মধ্যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 20। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা আসলে কি, এটা হচ্ছে আপনার কলেজ থেকে, মানে কলেজে যখন এই আপনার ইন কোর্সে যখন পরীক্ষা নিবে, কিছু ছোট ছোট এক্সাম নিবে, এগুলোর হিসেবে ওই যে কলেজ থেকে নাম্বারটা দিয়ে দেবো, অর্থাৎ আমরা দিব আর কি এটা। হ্যাঁ, এটা কলেজ মূল্যায়ন, রাইট। আর এটা হচ্ছে আপনার ফাইনাল এক্সাম। তাহলে দেখেন ফাইনাল এক্সাম মাত্র কত, 30, সময় কম এবং 30, এবং এটাতে আপনার এ প্লাস উঠানো একটু সহজ, ঠিক আছে? এটা প্র্যাকটিক্যাল আবার একটু বেশি, প্র্যাকটিক্যাল কত, 6 ক্রেডিট। প্র্যাকটিক্যালের নাম্বারটা কি একটু বেশি, প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 50, অর্থাৎ এটা আবার কি কলেজের, হ্যাঁ, অর্থাৎ এখানে কলেজ থেকে আপনার 70 নাম্বার, ঠিক আছে? আর ফাইনাল এক্সামে কত, 50। এই দেখেন সবগুলোর মধ্যে প্রোগ্রামিং ইন পাইথন আর আপনার কি বলে গ্রাফিক্স ডিজাইন, আরেকটা কি এই যে এটা, এই তিনটাতে প্র্যাকটিক্যাল নাম্বারটা কি একটু বেশি, কারণ এগুলোতে একটু কাজও বেশি। ভয় পাওয়ার কিছু নেই ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল নিয়ে তো প্র্যাকটিক্যাল ক্লাস আমরা ইনশাল্লাহ শেষের দিকে নিব, শেষের দিকে নিলে আপনারা মানে পরীক্ষার আগে এগুলো মনে রাখতে পারবেন, নাহলে প্র্যাকটিক্যাল ভুলে যাবেন, কারণ সবাই একসাথে ক্লাসে আসে না, আর আসলে এগুলো কি প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিক্যাল অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর আপনারা যেহেতু ফার্স্ট সেমিস্টার প্রথম থেকেই আপনাদের সাথে আছি, আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই নিয়ে যাবো, ঠিক আছে? না হলে কি হয়, ওই যে আপনার পরীক্ষার হলে যখন আপনার প্র্যাকটিক্যাল মানে অনেকেই একবার কিছুই পারে না, সবার কাছে কাছে আমাকে যায় যে দেখাই দিতে হয়, এগুলো আপনার যে মানে ওই কলেজে যে একটা ইনভিজিলেটর বা যিনি থাকেন উনি বিষয়টা মাইন্ড করেন এবং উনি মানে হ্যাঁ খারাপভাবে নেন যে আসলে টিচার হয়তো কিছু শিখায় নাই বা ছাত্ররা কিভাবে কি শিখছে এগুলো আর কি। তো যেহেতু সবাই টাকা দিয়ে কোর্স করতেছে, আমার মনে হয় কিছু না কিছু শিখে যাওয়া উচিত। এমনি এমনি শুধু সার্টিফিকেট পাই গেলে এটা আপনার জন্য ভালো না এবং জাতির জন্য সেটা ভালো হবে না আর কি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। এখন আমরা জাস্ট প্রথমে কি করবো, থিওরিগুলো পড়ে মানে থিওরিগুলো একটু আগায় রাখবো, তারপর আমরা শেষে কি করবো, প্র্যাকটিক্যালগুলো করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা এটা গেল। এরপরে দেখেন আমরা আজকে এটা দিয়ে শুরু করবো, computer fundamentals and operating systems. তো এটার মধ্যে একটু থিওরির সাথে সাথে কি আছে, মানে বোঝার অনেক কিছু আছে, এই জন্য আমরা আজকে এটা দিয়ে শুরু করব। আর এটা আমরা একটু পরের দিকে পড়বো, যেহেতু এটাতে নাম্বারও কম প্লাস থিওরি বেশি, যে বাংলাদেশ আইসিটির ক্ষেত্র কি, এগুলো জাস্ট আপনি একবার পড়লেই পারবেন, এরকম এখানে তেমন বোঝার কিছু নাই। তো আমরা এটা দিয়ে আজকে শুরু করব। আর সবাই আসলে আমাদের এখানে এক্সট্রিম লেভেলে দুইটা কোর্স আছে, একটু কঠিন এবং একটু কঠিন বলবো না, আসলে মানুষের কাছে কঠিন কিছুই নাই, জাস্ট আমরা বলবো যে এগুলো একটু বোঝার বেশি আছে এবং এগুলোতে একটু হার্ড ওয়ার্ক করতে হবে বোঝার জন্য, এবং ক্লাসে নিয়মিত আসতে হবে। দুইটা কোর্স যখন সবার উপস্থিতি বাড়বে আমি তখন এগুলো শুরু করব। ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, আর একটা হচ্ছে কি প্রোগ্রামিং ইন পাইথন। এই দুইটা কোর্স যদি একটু ভালো করে করে যান, সেকেন্ড সেমিস্টারে গিয়ে আপনাদের প্রোগ্রামিং আর একটা কোর্স আছে, এগুলোতে আপনাদের কি হবে না, সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারে শুধু এই দুইটা কোর্স একটু কি একটু জটিল বলতে পারেন আর কি। দেখেন এগুলোর মধ্যে থিওরি 2 ক্রেডিট, প্র্যাকটিক্যাল 3 ক্রেডিট, আর কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 3 ক্রেডিট। দেখেন ফাইনাল মার্কসে এই দেখেন ফাইনাল এক্সাম এটা মার্কস কত, 60, যেটা 60, এগুলো মনে করেন যে এগুলো একটু এই কোর্সগুলো একটু ইয়ে বেশি, মানে লেখাও বেশি স্বাভাবিক, তাই না? এরপরে দেখেন পাইথন, পাইথনটা একটু প্র্যাকটিসের বিষয়, পাইথনটা আমরা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস না করে যেতে হবে। আচ্ছা, আপনাদের কি পাইথনের কোনো নলেজ আছে একদম বেসিক, মানে কখনো করেন নাই তাই না পাইথন? আচ্ছা সমস্যা না, আমরা দেখবো, অসুবিধা নাই। আর গ্রাফিক্স ডিজাইন, এই দেখেন এটাতে কোনো কি নাই, থিওরি নাই, অর্থাৎ এটাতে কোনো লেখালেখি নাই, জাস্ট এটাতে কি প্র্যাকটিক্যাল দিবেন, তাও 6 ক্রেডিট 50 নাম্বারের। এটাতে কি করতে হয়, আপনাদেরকে পরীক্ষক বলবে যে একটা ইয়া কেন, সরি একটা ইয়া বানান, কি বলে কলেজের একটা ব্যানার বানান, অথবা কি করবে, হ্যাঁ বলবেন ধরে, আবার যদি কেউ না পারে তাকে তাহলে বলবে যে কি আপনাদের লাগে একটা ওয়াজমা মাহফিল হবে, সেটার জন্য একটা ব্যানার বানান, মানে ইচ্ছা মতো একটা ব্যানার বানাইলেই স্যারকে দেখালেই হবে। তো অনেকে কি করে ডিজাইন কপি করে নিজের মধ্যে ফন্ট চেঞ্জ করে দেয়, অনেকে জাস্ট ফন্টটাও চেঞ্জ করতে পারে না, ডিজাইন দিয়ে দিলেও কি করতে পারে না, ফন্ট চেঞ্জ করতে পারে না, এটা একটা সমস্যা। তো হালকা পাতলা টুকটাক কাজ যদি না শিখে যান তাহলে এটা কিন্তু কি নিজেরও প্রেস্টিজের ব্যাপার, টিচারের জন্য একটা সমস্যা। আচ্ছা আমরা এটা একদমই লাস্টের দিকে গ্রাফিক্স ডিজাইন, তারপর আপনার আর কি কি প্র্যাকটিক্যাল আছে এগুলো শিখবো। আর বিজনেস ইংলিশ, এটা হচ্ছে পুরোটাই কি দেখেন এখানে যে প্র্যাকটিক্যাল বিজনেস ইংলিশে প্র্যাকটিক্যালের মধ্যে কিছু বলবে না, বলবে যে আপনাকে একটা ইমেল সেন্ড করেন, ইমেলের মধ্যে ধরেন আপনি একটা কোম্পানির সাথে যোগাযোগ করবেন যে আমার 50টা কম্পিউটার লাগবে, 30টা টেবিল লাগবে, এরকম কিছু বলে একটা কোম্পানির সাথে কি একটা ইমেল করেন, এইটাই প্র্যাকটিক্যাল। অর্থাৎ ইংলিশের প্র্যাকটিক্যাল নিয়ে কোনো টেনশনের কিছুই নেই, ঠিক আছে? এটা জাস্ট অপশনাল হিসেবে আপনি পরীক্ষা লাস্টে স্যার একটা বলবে একটা আমাকে সবাই একটা ইমেল পাঠাই দেন, আমার ইমেল অ্যাড্রেস এটা, মানে পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে বলতেছি, আমিও ছিলাম পরীক্ষার হলে। আর এই বিজনেস ইংলিশে শুধু থিওরিটা একটু কি মনোযোগ দিবেন, বাস থিওরিটা একটু পড়বেন। এখানে কিছু ধরেন প্যারাগ্রাফ, লেটার বা এই জাতীয় কিছু আছে একটু দাগাই দিলে আপনারা এগুলো একটু পড়ে গেলেই, আর আপনার মোটামুটি তো এই লেভেল পর্যন্ত আসছেন, মানে সবসময় ইংরেজি ছিল তাই না, প্যারাগ্রাফ লেটার এগুলো সবসময় দিয়ে আসছেন, সুতরাং এটা প্রবলেম হবে না। এটা আমরা শেষের দিকে পড়বো গ্রাফিক্স, বিজনেস, তারপর আপনার এই এগুলা। হ্যাঁ, আর এই ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম আর হচ্ছে আপনার পাইথন, এই দুইটার মধ্যে আমরা কি সময় বেশি দিব, ঠিক আছে? আমরা যতগুলো ক্লাস হবে এর 60% বা 50% ক্লাস আমরা এই দুইটা কোর্সের উপরে নিব, ঠিক আছে? কারণ এগুলোর মধ্যে বলা হয় কি মানে বেশি সমস্যা করে বা বোঝে না বা ঝামেলা করে। তো আমরা আজকে জীবন আপনাদের, হ্যাঁ ধরেন সেকেন্ড সেমিস্টার যেটা আছে এটা শেষ হওয়ার পর পর আপনাদেরটা শুরু হয়ে যাবে। মাসে 16টা, হ্যাঁ এরকমই ধরুন কম, আমার মনে হয় আর কি 12, 13, 14টা এরকম ক্লাস পাবেন। হ্যাঁ, যেহেতু সপ্তাহে একটা একটু কষ্ট করে ধরুন আসলেন, এসে আমার কথা হচ্ছে ক্লাসে যদি কেউ বসেও থাকে না, জাস্ট একটু শুনে তাও সে কিছু শিখে যেতে পারবে। আমার কথা যদি সে কেউ যদি আগে আইসিটি কোর্স কোথাও করে থাকে তাহলে সে হয়তো ভাবতে পারে যে আমি আজকে না গেলেও চলবে, কারণ এখানে আমরা বেসিক থেকে শুরু করব। কিন্তু যদি ক্লাসে কেউ আসে তাহলে আমার মনে হয় যে সে শুনলেও মানে বাসায় যা না পড়লে সে পরীক্ষায় কিছু লিখতে পারবে। আর যদি বাসায় আপনি যদি ধরুন বই সারাক্ষণও পড়েন তারপরেও কিছু লেখার মানে ইয়া পাবেন না, স্কোপ পাবেন না, ঠিক আছে? সারাক্ষণ পড়লেও আপনি একটা ইয়া পাবেন না, কারণ এখানে তো কিছুটা বোঝা যাইতেছে সবার সাথে একসাথে। তবে আগে হয়তো ইয়া টেস্ট পরীক্ষাগুলো ওরকম মানে ইনকোর্সের এক্সামগুলো নেওয়া হতো না ভালোভাবে, এখন থেকে সামনে থেকে টেস্ট পরীক্ষা নেওয়া হবে, তো আপনাদের এমনিতেও কি একবার হইলেও জিনিসটা রিভিশন হয়ে যাবে, পরীক্ষার আগে এখানে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তো নিলে আপনারা ইনশাল্লাহ মানে একদিনে দুইটা করে কোর্স নেবে তো শেষ। ধরেন এই দুইটা কোর্স একদিনে, এই দুই একটা সহজ একটা কঠিন মিলিয়ে দিবে আর কি, দুইটা কঠিন একসাথে দিলে সমস্যা। আচ্ছা তাহলে আমরা এটা দিয়ে শুরু করি তাহলে, হ্যাঁ, computer fundamentals and operating system. আর আপনাদের ক্লাস রেকর্ড একটা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দেওয়া হবে, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। যদি আপনারা ক্লাসে কোনো অংশ না বুঝেন একটা ইউটিউবের চ্যানেলে, ইউটিউব ভিডিওতে যাইয়ে আপনারা ওই অংশটা কি আবার একটু মানে ইয়া করে দেখতে পারবেন, মানে রিওয়াইন্ড করে দেখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা তাহলে আমরা আজকে এই কোর্সটাতে শুরু করি, computer fundamentals and operating systems. আচ্ছা এই হচ্ছে আপনাদের কি এটা কোনটাতে গেল? আচ্ছা এই হচ্ছে মানে সূচিপত্র আর কি, এই আমাদের টোটাল এই ছয়টার মধ্যে এটা কি পুরোই প্র্যাকটিক্যাল, এটা বাদ। তারপরে এটা সবার শেষ আমরা শিখবো, আর বিজনেস ইংলিশ সবার শেষে শিখবো। আমরা এগুলো মাঝখানে শিখবো। আর এখন আজকে আমরা কি এটা দিয়ে শুরু করতেছি, ঠিক আছে? হ্যাঁ, কম্পিউটার ফান্ডামেন্টাল। তাহলে আমরা আপনাদের কাছে যেহেতু বই আছে আপনারা বই খুলেন, 289 পৃষ্ঠায় চলে যান। এই পিডিএফ করার উদ্দেশ্য হচ্ছে রেকর্ড করার জন্য, নাহলে আসলে এটা লাগতো না। ওকে, আমরা চলে যাই, এটা উল্টো হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কম্পিউটার বেসিক। আমরা প্রথম অধ্যায় এখন শুরু করব। আমাদের অধ্যায় আছে এখানে কয়টা? টোটাল 6টা। আচ্ছা, আমরা অধ্যায়টা একটু হালকা পরিচিত করাই নি আপনাদের সাথে। দেখেন কম্পিউটার বেসিক, এখানে জাস্ট কম্পিউটারের যে যন্ত্রাংশগুলো, হার্ডওয়্যারগুলো আছে, এগুলো নিয়ে বেসিক কিছু ধারণা। তারপর দেখেন কম্পিউটারের মেমোরি, মেমোরি সম্পর্কে আপনাদের হয়তো কিছু জানাশোনা আছে যে মেমোরি কেমন হয়, এই মেমোরি সম্পর্কে দ্বিতীয় অধ্যায় ধারণা। এখান থেকে ফাইনালে কোশ্চেন আসবে। এরপর আসেন কম্পিউটার উপাদান ও স্টোরেজ, স্টোরেজের মানে উপাদানগুলো কি কি, এগুলো নিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অধ্যায় সেগুলো হচ্ছে যেগুলোতে ফাইনালে কোশ্চেন আসবেই, এই পেরিফেরালস, সফটওয়্যার আর অপারেটিং সিস্টেম, এগুলোতে কোশ্চেন কোনোভাবে বাদ যাবে না এবং এই দুইটা থেকে কোশ্চেন হবে। টোটাল এটা হচ্ছে কি, এটা কত নম্বরে ছিল? 60 নম্বরে, তাই না? কম্পিউটার ফান্ডামেন্টালস এন্ড সিস্টেমস, এটা 60 নাম্বার, তার মানে এটার মধ্যে কি প্রচুর লেখা, আমাদের লেখা বেশি। ওকে, আমরা কম্পিউটার বেসিক দিয়ে ইনশাআল্লাহ শুরু করি। আচ্ছা, প্রথমে 1.1, এখানে দেখেন কি আছে, কম্পিউটার বিবর্তন অর্থাৎ ইভলিউশন। অর্থাৎ কম্পিউটার কিভাবে আসছে আমরা জানি। প্রথমে কি ছিল, এই যন্ত্রের নাম ছিল অ্যাবাকাস, তাই না? যন্ত্রের নাম ছিল অ্যাবাকাস ছিল। অ্যাবাকাস থেকে আস্তে আস্তে সেটা কি প্রথম প্রজন্মের কম্পিউটার, দ্বিতীয় প্রজন্মের, এখন আমরা একদম মানে পঞ্চম প্রজন্মের বা চতুর্থ প্রজন্মের কম্পিউটারের মধ্যেই সীমাবদ্ধ আছি। অর্থাৎ যেগুলো উন্নয়নশীল দেশ এগুলোর মধ্যে এখনো মানে চতুর্থ প্রজন্মের কম্পিউটার চলতেছে। তারপর আপনার যেগুলো অনেক কি উন্নয়ন বা উন্নত দেশ, যেমন সুপার কম্পিউটার নাম শুনছেন তাই না? মেইন ফ্রেম কম্পিউটার, যেগুলো কি অনেক শক্তিশালী। সুপার কম্পিউটার নাম শুনছেন আপনারা? এগুলো আপনারা বিভিন্ন গবেষণা কেন্দ্র আছে, যেমন নাসা বলেন, তারপরে আমেরিকার বিভিন্ন গবেষণা কেন্দ্র, বাংলাদেশে একটা আছে পরমাণু শক্তি গবেষণা কেন্দ্রতে একটা আছে মেইন ফ্রেম কম্পিউটার। এগুলো অনেক শক্তিশালী আর কি, এগুলো আবার টাচের মাধ্যমে কাজ করা যায়। এগুলোর স্টোরেজ অনেক বেশি শক্তিশালী, যার মধ্যে অনেক ডাটাবেজ রাখা যায় এবং এটা প্রসেসিং টাইম খুব কম, ঠিক আছে? অনেক বেশি ডাটা নিয়ে খুব তাড়াতাড়ি কি করে ফেলতে পারে, প্রসেসিং করে ফেলতে পারে। আচ্ছা, এই গেল। আচ্ছা, এখান থেকে কিছু নাই, আমরা প্রশ্ন অ্যানালাইসিস করবো, জাস্ট এগুলো একটু দেখে যাইতেছি। প্রথম প্রজন্মের কম্পিউটারগুলোর নাম এগুলো আসতে পারে, যেমন এনিয়াক, ঠিক আছে, এটা পুনরূপ আসতে পারে। দেখেন কি লিখছে, electrical numerical integrator and calculator, এটা আসছিল আপনাদের মনে হয় গত ফার্স্ট সেমিস্টার গত পরীক্ষা আসছিল। এনিয়াকের পুনরূপ কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, জব পরীক্ষাগুলোতে পুনরূপগুলো বেশি আসছে, রাইট। এনিয়াক আসে, তারপরে ইউনিভ্যাক একটা আছে না, এটা আসে, এডস্যাক আসে, এগুলোই যে এডস্যাকের নামে যেখানে আছে। এটা 1946 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মরিস কি লেখছে, উইলকস হবে, হ্যাঁ উইলিক্স হবে আর কি। এডস্যাক নামক স্বয়ংক্রিয় ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার কি করেন, প্রস্তুত করেন। এডস্যাকের পুনরূপ কি ছিল, electronic delay storage automatic computer. একটু এক দুইবার না পড়লে পারা যাবে না।
আচ্ছা, কম্পিউটারের সবচেয়ে বড় বিপ্লবটা কখন ঘটে এটা মাথায় রাখেন, আমাদের যুদ্ধের সময়। তখন আবিষ্কার হয়েছিল কি? মাইক্রোপ্রসেসর। আরেকটা জিনিস আবিষ্কার হয়েছিল ট্রানজিস্টরের, যেটা দ্বিতীয় প্রজন্ম কম্পিউটার থেকে চালু হয়েছে ট্রানজিস্টর। তৃতীয় প্রজন্ম কম্পিউটারে আবিষ্কার হয়েছিল আইসি, ইন্টিগ্রেটেড সার্কিট। আচ্ছা, আমরা একটা একটা করে দেখব। এই জিনিসগুলো আসার পরে কম্পিউটারের সাইজ তো কি হয়ে গেছে বলেন তো? ছোট হয়ে গেছে। কম্পিউটারের সাইজ যত ছোট হয়েছে মানুষ তত ব্যবহারের জন্য এটাতে কি সুবিধা পাইতেছিল। তারপরে মেমোরি সিস্টেম যত বাড়তেছিল মানুষ এটাতে ব্যবহার করতে তত বেশি সুবিধা। যেমন আগে ডাটা রাখা যেত একবারেই খুব কম, স্টোরেজ সুবিধা কম ছিল। তারপর প্রথম যে একদম কম্পিউটারটা সেটা একটা রোমের সমান ছিল, ভ্যাকুয়াম টিউব দিয়ে ইউজ করা লাগতো, তাই না? এই ভ্যাকুয়াম টিউব এগুলো সব বাদ গেছে কি আবিষ্কার হওয়ার ফলে? ট্রানজিস্টর, আইসি এগুলা আবিষ্কার হওয়ার ফলে, ঠিক আছে? এই ট্রানজিস্টর কি দিয়ে তৈরি পরীক্ষা আসতে পারে, সেমিকন্ডাক্টর। কি দিয়ে তৈরি? সিলিকন চিপ বা সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি, ঠিক আছে? সেমিকন্ডাক্টর যেমন কি এই যে ডায়োড, ঠিক আছে? আমরা এটা দেখবো আস্তে আস্তে, একটু সামনের দিকে যাই। আরেকটা জিনিস, আমরা যখন একটা কম্পিউটার কিনতে যাই তখন আমরা এটার কি কি বৈশিষ্ট্য মানে আমার লাগবে সেটা আমি কি দোকানদারকে বলি। যেমন কি আপনি একটা কম্পিউটার কিনবেন, প্রথমে আপনি ওনাকে কি বলবেন, আপনি কত কোর প্রসেসরের কম্পিউটার লাগবে, তারপর আপনার কি বলে ইন্টেল কি বলে i5 না i6, মানে আপনার কোর কত হবে, তারপর আপনাদের কি বলেন যে আপনার র্যাম কত হবে, রোম কত হবে, তাই না? তারপরে এসএসডি, কেউ আবার এসএসডি লাগে কম্পিউটার উচ্চ মানে দ্রুত গতি হওয়ার জন্য, ঠিক আছে? এসএসডি লাগলে কম্পিউটার অনেক স্পিড হয়ে যায়। তারপর আপনার আর কি বলেন এই মনিটর, এটা জাস্ট যার যার পছন্দ, এটা নিয়ে সমস্যা নাই। আর কি কি বলেন আপনার এই মেমোরি বিষয়টা, আর হচ্ছে আপনার কি প্রসেসর, এই জিনিসগুলো যদি শক্তিশালী থাকে তাহলে আপনার কম্পিউটার কি মানে অনেক শক্তিশালী কাজ করার জন্য। আচ্ছা, আরেকটা হচ্ছে গ্রাফিক্স কার্ড, ঠিক আছে? এগুলো যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করে তারা হচ্ছে এই জিনিসগুলো দেখে দেখে কিনে। আচ্ছা দেখেন এখানে কি আছে, অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার, একটা কি হাইব্রিড কম্পিউটার। অ্যানালগ কম্পিউটার যেগুলো এখন আর চলে না, এটা চলে গেছে এক সময়। দেখছেন এক সময় কম্পিউটারের মনিটরটা ছিল এরকম মোটা পিছন থেকে, এগুলো ছিল ধরেন অ্যানালগ কম্পিউটার বলতে আর কি। এখন আস্তে আস্তে এগুলো থেকে কি সে চলে আসছে, ডিজিটাল কম্পিউটারে চলে আসছে। এরপর হাইব্রিড কোনগুলো, আচ্ছা হাইব্রিড কোনগুলো এগুলো দেখেন বলে। হাইব্রিড মানে হচ্ছে ইচ্ছা মতো যে কম্পিউটারের মধ্যে ইচ্ছা মতো আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে বৈশিষ্ট্য অ্যাড করা হয় সেই কম্পিউটারগুলোকে কি বলা হয়, হাইব্রিড কম্পিউটার। যেমন দেখেন হাইব্রিড কম্পিউটার একটা উদাহরণ হতে পারে যেমন এটিএম মেশিন, হ্যাঁ। এরপর দেখেন হাসপাতালের ইনসেন্টিভ কেয়ার ইউনিটে ব্যবহৃত কম্পিউটার উদাহরণ। অর্থাৎ হাসপাতালে ইনসেন্টিভ কেয়ার মানে কি, ধরেন আইসিইউতে যেমন কিছু কম্পিউটার থাকে যেগুলো মানুষ মানে আমরা নর্মালি ইউজ করি না, এগুলো হচ্ছে একটা বিশেষ কাজের জন্য, বলেন এটা কি করার জন্য, একটা বিশেষ কাজের জন্য শুধু দেওয়া হয়েছে, এটা দিয়ে কিন্তু অন্য কাজ করা যাবে না যে আপনি এটা দিয়ে গেমস খেলবেন অথবা ইউটিউব ভিডিও দেখবেন, এই সুযোগ নাই। কিন্তু এই কম্পিউটারটা শুধু কিসের জন্য বলেন তো, চিকিৎসার বিভিন্ন তথ্য সে কি করবে? হ্যাঁ রাইট, সে শুধু এটা দিয়ে, হ্যাঁ সিগন্যাল বা এই কাজগুলোই তার মানে এটা জাস্ট একটা বিশেষ কাজ, বলে এটা কি তার একটা বিশেষ কাজ। আবার দেখুন এটিএম, এটিএম মেশিনের মধ্যে ধরেন একটা কম্পিউটার থাকে, এটা আবার কি, এটা একটা বিশেষ কাজ করে, এগুলো দিয়ে অন্য কাজ করানো যাবে না, রাইট। এগুলোর বলে বিশেষায়িত কম্পিউটার অথবা হাইব্রিড কম্পিউটার, ঠিক আছে। হাইব্রিড মানে মনে রাখবেন যে একাধিক জিনিস অ্যাড, অ্যানালগ ও ডিজিটাল উভয় কম্পিউটার কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যগুলো কি করা হয়, এর মধ্যে অ্যাড করা হয়, ঠিক আছে। তাহলে হাইব্রিড কম্পিউটার কথা বলে আপনারা এই একটা মনে রাখতে পারেন, উদাহরণ কি, হ্যাঁ হসপিটালের একটা এটিএম এর এটা মনে রাখতে পারেন, ঠিক আছে, চলবে। হ্যাঁ এগুলো আসলে এত ডিটেলস আসবে না, কিন্তু এগুলো রাইট এনাফ। আসলে এগুলো ধরেন লিখিত তো হয়তো এত বেশি আসবে না, কিন্তু আপনাদেরকে ইয়েতে জিজ্ঞেস করতে পারে, মানে মৌখিকই স্যারে আপনারা যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে এটার মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সবাই কম বেশ চুরি করে, ঠিক আছে, কপি করে, ডাটা কপি করে, কোড কপি করে, এটা স্যারে জানে। স্যারে সবাইকে দুইটা বা তিনটা কি করে মৌখিক কোশ্চেন করে, যারা মৌখিক কোশ্চেনে ভালো অ্যান্সার দেয় স্যার মানে স্যার তাদেরকে প্লাস দিয়ে দেয়। মানে আমি নিজে দেখলাম, মানে স্যার আমার সামনে দিয়েছে নাম্বারগুলো। তো আপনারা চেষ্টা করবেন মানে ক্লাসে আসলে বেসিক জিনিসগুলো একটু বুঝে যাওয়ার জন্য, যেন স্যার প্রশ্নগুলো কি করতে পারেন, উত্তর করতে পারেন। স্যার যদি আপনি জাস্ট মেইন জিনিসটার উত্তরটা দিতে পারেন, স্যার এটা হইতে পারে, স্যার স্যার বুঝে নেবে, স্যার অনেক ফ্রেন্ডলি আছে, আশা করি ওই স্যার থাকবে আপনাদের পরীক্ষার সময়। আচ্ছা এবার আসেন আকার, গতি এবং সংরক্ষণ ক্ষমতা। অর্থাৎ আকার মানে কি, ধরেন বড় না ছোট, এরপর ক্ষমতা মানে কি, মানে কি বলে শক্তিশালী কিনা, এরপর গতি মানে কোনটার গতি বেশি কোনটার গতি কম, এটার উপর ভিত্তি করে কম্পিউটারকে আবার চারটা শ্রেণীতে ভাগ করা হয়। আমি এগুলোর কথা এতক্ষণ বলতেছিলাম, সুপার কম্পিউটার, মেইন ফ্রেম, এই দুইটাই কি শক্তিশালী, দুইটা বিভিন্ন জায়গায় মানে বড় বড় অর্গানাইজেশনে ব্যবহৃত, এটা কোনো আমরা নর্মাল মানুষ আমরা ব্যবহার করি না। আমরা ব্যবহার করি কোনগুলো বলেন তো, মিনি আর মাইক্রো, ঠিক আছে। এবার আমরা সুপার কম্পিউটারটা একটু দেখি, দেখেন ক্রে ওয়ান সুপার কম্পিউটার, দেখছেন এগুলো কি দেখলে চেনা যায় কোনোভাবে? এগুলো চেনা যায়? চেনা যায় না, কারণ এগুলো আমরা কখনো ইউজ করি না। এগুলো অনেক শক্তিশালী, এগুলো অনেকগুলো সার্ভার একসাথে এগুলোর সাথে অ্যাড। দেখেন তো এটা কি বলছে, সুপার কম্পিউটার সবচেয়ে কি শক্তিশালী, দ্রুতগতি সম্পন্ন এবং ব্যয়বহুল, আকৃতিগত দিক থেকে কি সর্ববৃহৎ। এই শ্রেণীর কম্পিউটারগুলো তথ্য সংরক্ষণ ক্ষমতা, এরপর কি লিখছে কার্য সম্পাদন বা তথ্য, হ্যাঁ অবিশ্বাস্য রকম। এগুলো কেন ব্যবহার করে দেখেন, বৈজ্ঞানিক গবেষণা, বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণ, নভোযান, নভোযান তো বুঝেন, ওই যে মানে নাসার কথা যেটা বললাম, অর্থাৎ অ্যাস্ট্রোনট যারা ব্যবহার করে, এরপরে জঙ্গি বিমান এবং ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ, মহাকাশ গবেষণা, পরমাণু চুল্লি ইত্যাদি ক্ষেত্রে সুপার কম্পিউটার কি করা হয়, ব্যবহার করা হয়। সুপার কম্পিউটার আপনারা আর একটা জায়গায় দেখতে পারেন, সেটা হচ্ছে আপনারা চেরনোবিল মানে যে সিরিজ বা ওয়েব মুভিটা কি কেউ দেখছেন কিনা, চেরনোবিল, এই যে শুনছিলাম না রাশিয়াতে যে অনেক বড় একটা পারমাণবিক একটা বিস্ফোরণ হয়েছে, ওইটার যে পারমাণবিক চুল্লিটা আছে, ওইটার যে অফিস রুম, ওইটা মানে মুভিতে দেখলাম আর কি, ওই অফিস রুমের মধ্যে কি একটা সুপার কম্পিউটার আছে, তার এটার মাধ্যমে পুরো চুল্লিটাকে কি করে কন্ট্রোল করে এখান থেকে আর কি। তো ওইটাতে যদি উল্টাপাল্টা নির্দেশ দেন তাহলে কি চুল্লির মধ্যে তাদের উল্টাপাল্টা নির্দেশের কারণে চুল্লিটা কি হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে, ঠিক আছে।
এরপরে দুর্ঘটনা ঘটছে। তার মানে হচ্ছে এই এই ইয়াগুলোর মধ্যে, এই কি বলে বড় বড় অর্গানাইজেশন বা চুল্লি বা এগুলোর মধ্যে কি থাকে, সুপার কম্পিউটার থাকে। আচ্ছা, এবার একটু নিচে যাই, দেখেন main frame computer, main frame computer কিন্তু কি ছোট না, বড় আছে। দেখেন মেইন ফ্রেম কম্পিউটার কি করা হয়, একটি বড় কম্পিউটার যার সাথে অনেকগুলো কি ছোট ছোট কম্পিউটার যুক্ত করে। তাহলে মেইন ফ্রেম কম্পিউটার কাকে বলে, এটা আসলে কি বলবেন, যেটা একটা বড় কম্পিউটারের সাথে কি অনেকগুলো ছোট ছোট কম্পিউটার যুক্ত করা হয়। আর সুপার কম্পিউটার একা নিজেই বড় কম্পিউটার, এটার সাথে কোনো ছোট কম্পিউটার কি করা হয় না, যুক্ত করা হয় না। তবে একটা দুটো উদাহরণ দোনোটা শিখে রাখা উচিত। এটার উদাহরণ কি দিছিল? হ্যাঁ দিছে, এই যে বলেন ক্রে ওয়ান, সাইবার 205, মানে এই উদাহরণগুলো কি করবেন একটু মনে রাখবেন, এগুলো আপনার লেখার সময় দিতে পারবেন। ক্রে ওয়ান অথবা সাইবার 205। আরেকটা আছে ফ্রন্টিয়ার, এটা মনে হয় লেখা নাই, আরেকটা উদাহরণ আছে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আচ্ছা এবার আসি মেইন ফ্রেম কম্পিউটার কি দেখেন, ছোট ছোট কম্পিউটার যুক্ত থাকে, একসাথে শতাধিক লোক কাজ করতে পারে। তাহলে একই কম্পিউটারে একসাথে কি করতে পারে, শতাধিক লোক কাজ করতে পারে। এই ধরনের কম্পিউটার কি থাকে দেখেন, একাধিক প্রক্রিয়াকরণ অংশ। প্রক্রিয়াকরণ অংশটা কি, কে বলতে পারবেন? প্রসেসিং ইউনিট। প্রসেসিং ইউনিট কোনটাকে বলে কে বলতে পারবেন? Right, CPU, central processing unit, তাই না? এই সিপিইউ দিয়ে আমরা এখানে কয়টা সিপিইউ, একটা সিপিইউ দিয়ে আমরা জাস্ট একটা মানে একটা কম্পিউটার হিসেবে আমরা এটা প্রসেসিং করতেছি, কিন্তু এটার মধ্যে কি থাকে, একাধিক সিপিইউ থাকতে পারে এবং একাধিক সিপিইউ একটা সার্ভারের সাথে কি যুক্ত, শক্তিশালী সার্ভার, যার কারণে সবাই একসাথে একই কম্পিউটার কাজ করতে পারে, ঠিক আছে? এটা একটা উদাহরণ দেখতে পারেন আমরা ইউনিভ্যাক এই যে 1100, অথবা আপনারা একটা উদাহরণ মনে রাখবেন যে আইবিএম, এটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা মনে রাখার দরকার নাই। আইবিএম 4341, বাস, ঠিক আছে। আচ্ছা এগুলো কোথায় ব্যবহার করে একটু দেখেন, ব্যাংক, বীমা, অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। যেমন দেখেন ব্যাংকের মধ্যে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ডাটা থাকে। অনেক আগে কারা ব্যাংক ইউজ করছে, কত টাকা ইউজ করছে, এগুলো সব কি ট্রানজ্যাকশন সবকিছু কি একটা সার্ভারের মধ্যে থাকে। তো তারা আবার দেখেন ধরেন ঢাকা ব্যাংক অথবা যে কোনো একটা ব্যাংকের কথা বলেন, ব্যাংকের সকল কর্মচারী কিন্তু একই কম্পিউটারে কাজ করে, কিন্তু দেখা যায় যে তাদের আলাদা আলাদা কম্পিউটার। আসলে তাদের কম্পিউটারটাও কি মেইন ফ্রেম কম্পিউটার, ঠিক আছে কিনা? যেন তারা সবাই একই ডাটা অ্যাক্সেস করতে পারে। যেমন আমার কম্পিউটারে যেটা থাকবে ওনার কম্পিউটারে কি আমার মানে সেম কলিগের একই থাকবে, নাহলে তো ডাটা যদি ভিন্ন হয় তাহলে তো সমস্যা। আমার কাছে আসলে যে সেবাটা পাবে, আমি যদি না থাকি তাহলে ওনার কাছে গেলে কি সেম সেবাটাই পাবে, এটার জন্য। আচ্ছা তাহলে কোথায় কোথায় ব্যবহার হয়? বৈজ্ঞানিক কর্মতৎপরতা, এরপর নিয়ন্ত্রণ, বিশ্লেষণ। আচ্ছা এবং ধরেন যে ইয়া কি বলে পুলিশ হেডকোয়ার্টার আছে, আর্মি হেডকোয়ার্টার, র্যাব হেডকোয়ার্টার, এই বড় বড় জায়গাগুলোতে মেইন ফ্রেম কম্পিউটার থাকে, যেন সবাই একই কম্পিউটারে কাজ করতে পারে এবং ডাটাগুলো সেম থাকে, ঠিক আছে। আচ্ছা এরপরে চলে আসি মিনি কম্পিউটার। মেইন ফ্রেম কম্পিউটারের চেয়ে আকারে ছোট, এই কম্পিউটার টার্মিনালের মাধ্যমে একসাথে অনেক ব্যবহারকারী ব্যবহার করতে পারে। সাধারণত শিল্প গবেষণা, ব্যাংকিং কার্যক্রম, অর্থাৎ এটার কাজ সেম, কিন্তু এটা একটু শক্তিশালী বেশি মেইন ফ্রেমটা, ঠিক আছে।
এবং দেখেন এটা এগুলো এগুলো আমরা কখনো ইউজ করি না, যেমন কি PDP-8, হ্যাঁ এখান থেকে উদাহরণ এটা মনে রাখবেন PDP-8 আর হচ্ছে IBM এর সেল রাখতে পারেন অথবা PDP-2, যেহেতু একই নামে দুইটা উদাহরণ রাখলে হবে, জাস্ট দুইটা, আবার কেউ না পারলে একটা উদাহরণ হইলেও কি সমস্যা নেই। আচ্ছা এবার আসেন আমরা আমাদের কম্পিউটারে চলে আসি, যেটা আমরা ব্যবহার করি।
মেইনফ্রেম আর মিনির মধ্যে পার্থক্য শুধু হচ্ছে এটা আকারে একটু ছোট, বাকি সব এক।
হ্যাঁ বাকি সব একই। আর হচ্ছে এটার মধ্যে শতাধিক লোক, অর্থাৎ এটা একটু বড় প্লাস মানে বেশি কাজ করা যায়। আর এটার মধ্যে কি একটু একসাথে অনেক ব্যবহার করে, এখানে কিন্তু শতাধিক ব্যবহারকারী বলে নাই, এখানে কি শতাধিক ব্যবহারকারী লোক একসাথে কাজ করতে পারে, ঠিক আছে?
মানে দুইটা বৈশিষ্ট্য এক হবে, একটা আকারে একটু বড় আর শতাধিক, আর একটা হচ্ছে আকারে একটু ছোট আর অনেক ব্যবহার,
হ্যাঁ রাইট, এই জন্যই বলছি এটা মিনি, ঠিক আছে? এটার মধ্যে জাস্ট পার্থক্য হচ্ছে এটা বড়, এটা একটু ছোট।
বেশি কার্যকরী।
এটা একটু বেশি শক্তিশালী হবে, এটা একটু কম শক্তিশালী হবে, এটাই। বাকি কাজগুলো কি সেম, এটার মধ্যে অনেক ব্যবহারকারী ব্যবহার করে, এটার মধ্যে কি একটু বেশি ব্যবহার করে থাকে, ব্যবহার করে। এবং দেখেন এখানে কিন্তু ব্যাংকের কথা বলছে, ঠিক না? আবার এখানেও বলছে, এই যে দেখেন শিল্প গবেষণা, ব্যাংকিং কার্যক্রম, ছোট ব্যাংকগুলোর জন্য এগুলো। আচ্ছা এরপরে চলে যায় মাইক্রো কম্পিউটার, যেটা আমরা ব্যবহার করি। মাইক্রো কম্পিউটারগুলোর আবার অনেকগুলো প্রকারভেদ করছে। দেখেন ডেস্কটপ, এই যে এটা আমরা যেগুলো নিয়ে কাজ করতেছি এখন, এগুলো ডেস্কটপ। ল্যাপটপ যেগুলো আমাদের বাসায় আছে। তারপর আসেন পামটপ, এগুলো বেশি ইউজ হয় না পামটপ কম্পিউটার, যেমন পামটপ কম্পিউটার শোনেন নাই, হ্যাঁ, কারণ হচ্ছে এটা ইউজ হয় না তেমন, এই জন্য।
নোটবুক নোটবুক
যেমন নোটবুক তো দেখছেন তাই না? এরপরে পকেট কম্পিউটারগুলো আছে, এগুলো হচ্ছে আপনার এরকম ছোট একটা সিপিইউ, ঠিক আছে? এটা আপনি এখান থেকে ঢাকা বা যে কোনো জায়গায় নিতে পারেন, এটা শুধু নিয়ে রাখবেন, রাখে মনিটরের সাথে কানেক্ট লাগাই দিবেন, যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন। এটা আমাদের এক বড় ভাই ছিল, এই জিনিসগুলা আপনার মানে ব্যবহার করতে সুবিধা বেশি, যে কোনো জায়গায় জাস্ট
পকেট কম্পিউটার সিপিইউর মতো
সিপিইউটা জাস্ট পকেটে করে বা একটা ব্যাগে করে নিয়ে যাবেন। হ্যাঁ ছোট্ট একটা বক্স, এটার মধ্যে একদম মানে সবকিছু কি এমবেডেড করা, এমবেডেড মানে সবকিছু একসাথে যুক্ত করা, এই জন্য হ্যাঁ
এটা যদি অন্য মনিটরের সাথে কানেক্ট করলে আমরা ইউজ করতে পারবো।
যে কোনো জায়গায় মনিটর জাস্ট মনিটরের সাথে অ্যাড করলে আপনার জিনিসগুলো আপনি ইউজ করতে পারবেন, এটা একটা সুবিধা, এটা আমি নিজে দেখছিলাম। আর পামটপ কম্পিউটার ইউজ সাধারণত নাই, এটা মূলত ওই যে এরকম বোঝা হয়তো যে মোবাইল আর কম্পিউটার একই জিনিস, মানে ধরেন একটা ল্যাপটপ, এটাকে মোবাইল হিসেবে ইউজ করা যায়, আবার এটাকে কি ল্যাপটপ হিসেবে ইউজ করা যায়, এগুলার মূলত কি
কম্পিউটার নাম্বার আর মোবাইল নাম্বারটা
প্রেজেন্সের জন্য
মেনফ্রেম কম্পিউটার কিন্তু অনেক বড় কম্পিউটার, শক্তিশালী কম্পিউটার।
শক্তিশালী, অনেক শক্তিশালী।
আমরা কিন্তু অনেকে
এইগুলো মূলত ওই যে শিল্প কারখানাতে বড় বড় প্রতিষ্ঠানে এই ধরনের কম্পিউটার ব্যবহার করা হয়।
মিনি কম্পিউটার না পার্সোনাল কম্পিউটার
না মিনি না, মাইক্রো কম্পিউটারটা পার্সোনাল, মিনিটাও, হ্যাঁ মিনিটাও ধরেন ওই যে ছোটখাটো ব্যাংক, ছোটখাটো শিল্প কারখানা এগুলোতে, মানে এটা আর এটার মধ্যে পার্থক্য।
নাকি মিনি আর মাইক্রোর মধ্যে তাহলে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ মিনি আর মাইক্রোর মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ,
হ্যাঁ এইটা আমরা ব্যবহার করি। এই যে দেখেন মাইক্রো, মাইক্রোটা আবার অনেক প্রকারভেদ আছে, এই যে ডেস্কটপ, এই যে ল্যাপটপ, হ্যাঁ তারপরে নোটবুক, পকেট কম্পিউটার, পামটপ, পামটপটাকে ইউজ করে না আর কি, ঠিক আছে?
ডেস্কটপ এটা বর্তমানে ডেস্কটপ ল্যাপটপ এটাই ইউজ করে, নোটবুকও মোটামুটি ইউজ করে।
ডেস্কটপ, ল্যাপটপ, নোটবুক ইউজ করে, আর হচ্ছে আপনার পকেট পকেট কম্পিউটার গুলো থাকে ইউজ করে।
নোটবুক পকেট কম্পিউটার আমি অনেকদিন
পকেট কম্পিউটারটা আসলে কিরকম ধরেন শুধু সিপিইউটা আছে না, একদম ছোট্ট একটা সিপিইউ, আপনারা দেখলে জীবনে বলবেন না যে এটা সিপিইউ। আমি নিজে দেখছিলাম, একটা বড় ভাই আছিল, উনি ফ্রিল্যান্সিং করতো, উনি ঢাকা কুমিল্লা আসা যাওয়া করলে জাস্ট সিপিইউটা ব্যাগে করে নিয়ে যেত, জাস্ট ওনার মনিটর ছিল দুইটা, একটাই বাসা আর একটা ঢাকার বাসা, কানেক্ট করতো, মনিটরে চলতো, বুঝছেন? এটা খুব ইজি আর কি।
পকেট।
কিন্তু ল্যাপটপে কিন্তু ধরেন এত সুবিধা নাই যেটা পকেট কম্পিউটারে আছে, বুঝছেন? এটা আর কি। আচ্ছা, এই দেখেন এই ফার্মটা কম্পিউটার অনেক ছোট, এই ধরনের কম্পিউটার হাতের তালুতে রেখে ক্যালকুলেটরের মধ্যে কি করা যায়, ব্যবহার করা যায়। কিন্তু এগুলোতে আপনি বেশি কাজ করতে পারবেন না, এটা স্বাভাবিক। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে হয় অবশ্যই আপনাকে কি ইউজ করতে হবে বলুন তো? ডেস্কটপ কম্পিউটার ইউজ করতে হবে। ডেস্কটপ কম্পিউটার হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা ইউজ করার জন্য, ঠিক আছে? ল্যাপটপে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে কি আপনি এটা হ্যাঁ যতই শক্তিশালী করেন লাভ নাই, এটা যেহেতু পোর্টেবল, মানে এদিক দিয়ে সেদিক নেওয়া যায়, এটার মধ্যে একটা অসুবিধা হচ্ছে এটাই, যতই শক্তিশালী করেন এটা কি একটা সময় পরে হ্যাং করবে, মানে ঝামেলা করে আর কি। তবে আমার মতে এই ধরনের পিসি বিল্ড করা, মানে যারা এমনি আপনার নর্মালি দেখছেন গেম খেলে, তারপর আপনার কি গেমিং করে, আপনার ফ্রিল্যান্সিং করে, এরা সবাই কি করে ডেস্কটপ, বড় ডেস্কটপ গুলোর ভালো মতো একদম পুরো সেট আপ করে কি সুন্দর করে এরা এগুলো ইউজ করে আর কি, এটাই মজা আসলে। আবার চাইলে এখন আবার এরকম বেরোচ্ছে দুইটা মনিটর একসাথে কি কানেক্ট করে এটা অনেক বড় করা যায়, তাই না? এগুলো গেমিং এর জন্য সুবিধা। আচ্ছা যাই হোক, এগুলো একটু উদাহরণ করলে পারবেন।
আমাদের ফ্রিল্যান্সিং শেখা যায়?
ফ্রিল্যান্সিং আসলে এখানে ধরুন যে কোর্সটা, এখানে মোটামুটি যারা আসে মানে সবাই শুধু একটাই চিন্তা ভাবনা যে তারা জবে কেউ প্রমোশন, কারো ওই নিবন্ধন পরীক্ষা, এগুলোর জন্য জাস্ট একটা সার্টিফিকেটের প্রয়োজন আসে। তা আমাদের এখানে আমার কথা হচ্ছে সার্টিফিকেট প্রয়োজন আসলে তো ধরেন কলেজ জাস্ট ভর্তি হয়ে যদি এরা বাসায় বসেও থাকে, স্যারে একটা নির্দিষ্ট সময় পরে আপনারা একটা সাজেশন দিয়ে দিলে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে বাসায় চলে গেলেন, চাকরি করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু কিছু শিখার জন্য মূলত সপ্তাহে একদিন করে একটা ক্লাস দেওয়া হয়েছে। এখন ফ্রিল্যান্সিং এর যে বিষয়টা, ফ্রিল্যান্সিং যদি কেউ শিখতে চায় তাহলে আমার মনে হয় তার মানে পার্সোনালি শেখা উচিত, এবং এখানে ক্লাস আসলে সবার সাথে আপনি শিখতে পারবেন না আর কি, কারণ আচ্ছা আচ্ছা হ্যাঁ না সমস্যা নেই, তা আছে লিখে সমস্যা নেই, যদি কেউ শিখতে চায় সবাই যদি আগ্রহ হয় তাহলে শেখানো যায়, কিন্তু এটা কি পার্সোনাল আপনার প্র্যাকটিস করতে হবে বেশি। এটা হচ্ছে একটা ব্যাপার। যেমন গ্রাফিক্স ডিজাইন, গ্রাফিক্স এখানে যা শেখানো হয় এগুলো কিছুই না, কিন্তু গ্রাফিক্স ডিজাইন অনেক হাই লেভেলে অনেক কাজ আছে, তাই না? এখন মার্কেটে অলরেডি অনেক প্রতিযোগিতা আছে, অনেক প্রতিযোগিতা, কারণ এই যে মানে এত এত বাংলাদেশে অনেক বেশি ডিজাইনার হয়ে গেছে এখন, গ্রাফিক্স ডিজাইনার প্রচুর হয়ে গেছে।
মানে এখানে শেখার পরেও যদি আরো ভালো করতে চাই গ্রাফিক্স আলাদা বাইরে শিখতে হবে।
কেউ শিখতে চায় হ্যাঁ তাহলে সে আমার মনে হয় সে যদি সশরীরে না শিখতে পারে তাহলেও ভালো ভালো কিছু অনলাইন কোর্স আছে, ঠিক আছে, এগুলো শিখলে তারে ওইখান থেকে মার্কেট প্লেস পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আসলে শেখাটাও শেষ না, মার্কেট প্লেসে আপনি যে একটা কাজ আনবেন, কাজ ধরবেন, বায়ারের সাথে কথা বলবেন, হ্যাঁ এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। যেমন অনেকগুলো সাইট আছে, আপওয়ার্ক, freelancer.com, তাই না? এরপর আপনার কি কি আছে, এই fiverr.com, Fiverr অনেক বড়, ফ্রিল্যান্সার অনেক বড়, তো এগুলোর মধ্যে আপনার একটা কাজের ক্ষেত্র আছে, ওইখান থেকে আপনি কাজ আনতে হবে। তো কোনো সমস্যা হয় না কাজ করলে।